কি? কোনটা? না না, প্রথমত ভুল করছেন, এটা বাজেট নয়, ভোট অন অ্যাকাউন্ট। এটা ভোট অন অ্যাকাউন্ট শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতির জন্য। আপনার 500 টাকা লক্ষ্মীর ভাণ্ডারের বৃদ্ধিটা এই মাসের অন্তে দিতে চেয়েছেন, বাকি যেগুলো বলেছেন সেগুলো সবটাই প্রতিশ্রুতি, নির্বাচনী যে ইস্তাহার কর্ম হয় সেই মতো।
ভাই, আমার এলসিটা ভেঙে যাবে ভাই, আমার এলসিটা ভেঙে ফেলবি তুই।
এপ্রিল মাস থেকে কোনো প্রতিশ্রুতি কার্যকর সম্ভব নয়, কারণ আপনারা সবাই জানেন যে ফাইনাল ভোটার লিস্ট বেরোনোর পরে যে কোনো সময় মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হয়ে যেতে পারে। মডেল কোড অফ কন্ডাক্টের নিয়মই হচ্ছে বেনিফিটের অ্যামাউন্ট বাড়ে না, বেনিফিশিয়ারির সংখ্যা বাড়ে না।
বুমটা নামা, বুমটা নামা, বুমটা নামা, বুমটা নামা, বুমটা নামা, প্রতিদিন বুমটা নামা, প্রতিদিন বুমটা নামা, মুখটা চলে যাচ্ছে।
তাই এপ্রিল মাস থেকে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছেন এগুলো কোনোটাই কার্যকর হওয়া সম্ভব নয়। এটি 4 মাসের একটি অন্তর্বর্তী ভোট অন অ্যাকাউন্ট, বেতন বা অন্যান্য সরকারের যে রেগুলার এক্সপেন্ডিচার, রেকারিং এক্সপেন্ডিচার, সেগুলো চালানোর ক্ষেত্রে একটি ব্যবস্থা মাত্র।
এই মোবাইলটা কার? এত হাতে প্রেশার দিচ্ছিস, প্রেশার দিচ্ছিস কেন তো?
এমনকি এই বাজেটে আগস্ট মাস থেকে যুবশ্রী যেটা ছিল তার তো অপমৃত্যু ঘটিয়েছেন, সেই যুবশ্রীর নামটা বদলে যুব সাথী করেছেন, 1500 টাকা ভাতা দেওয়ার কথা বলেছেন।
আরে মুখে ঝাড়া দিচ্ছিস কেন রে?
অথচ এই মুখ্যমন্ত্রীর আমলে ডক্টর অমিত মিত্রর পেশ করা বাজেটে বেকার যুবকদের জন্য যুবশ্রীর কথা বলা হয়েছিল, পোর্টাল চালুর কথা বলা হয়েছিল, বেকার ভাতার কথা বলা হয়েছিল। কমপ্লিটলি বেকারদের সঙ্গে জাগলারি, মিথ্যাচার, প্রতারণা উনি করেছেন। এবং তিনি সুপ্রিম কোর্টের অর্ডার পাওয়ার পরে ওই পোর্শনটা উনার পড়াই উচিত হয়নি, যেখানে 4% ডিএর কথা বলেছেন, যেখানে 7th pay commission তৈরি করেনি সেখানে 6th pay কমিশনের কথা বলা হয়েছে। এই বাজেটে এই রাজ্যের রাজস্ব বৃদ্ধির কোনো পরিকল্পনা নেই, বেকার বিরোধী বাজেট, চাকরির কোনো লক্ষ্যমাত্রা নেই এবং কন্ট্রাকচুয়াল লোকেরা শুধুমাত্র আশা, আইসিডিএস, সিভিক ভলেন্টিয়ার নয়, ডাটা এন্ট্রি অপারেটর থেকে ভিলেজ রিসোর্স পার্সন থেকে নানা ধরনের যারা কন্ট্রাকচুয়াল রয়েছে, থার্ড পার্টি কন্ট্রাকচুয়াল, পরিবহনের ড্রাইভার কন্ট্রাক্টর থেকে শুরু করে ওয়েবেলের মাধ্যমে নিযুক্ত লোকজন, তাদের জন্য কোনো সুনির্দিষ্ট প্রতিশ্রুতি নেই।
কাকে? এ মোবাইলটা তোল। এদিকে দে,
যে প্রতিশ্রুতি আছে তাতে কেবলমাত্র লক্ষ্মী ভাণ্ডার ফেব্রুয়ারি মাসে কার্যকর করার কথা ছাড়া বাকি এই বাজেট কার্যত আমরা বলতে পারি এই বাজেট দিশাহীন এবং একটি মিথ্যা দলিল, যাতে এই রাজ্যকে অনেকটাই পিছিয়ে দেবে। বিস্তারিতভাবে ডক্টর অশোক লাহিড়ী বলবেন অর্থনীতির দিকগুলো নিয়ে, তার কথা আপনারা শুনবেন। তিনি বলবেন, देखिए, इसमें कुछ नहीं होगा। मैं फिनेंस मिनिस्टर को बताया, आप लोग गोवा जाकर जो आपने कमिटमेंट दिया था मैनिफेस्टो में, कमिटमेंट में 5000 रुपया का आप लोग एश्योरेंस दिया था। आज पश्चिम बंगाल में क्यों 500 रुपया बढ़ा रहा है, क्यों 5000 नहीं? आपका पार्टी का मैनिफेस्टो गोवा में देख लीजिए, वह 5000 रुपया करके हर हमारी दीदी बहन माता को बेटी को देने का आपका कमिटमेंट था। क्यों या ये लोग चुनाव के लिए कर रहा है, दूसरा कोई नहीं। अगले महीने इसको 11,000 करोड़ कर्मचारी को देना पड़ेगा, पेंशनर्स को देना पड़ेगा 10,400 करोड़। ये सरकार पूरा इंस्टॉलमेंट है और मार्च महीने में पूरा डिजास्टर होगा, आप देख लेना। ये सब जो स्कीम चालू है ये इतना हालत खराब कर दिया, इकोनॉमिकल हालत। ये पूरा के पूरा जब डीए 25% देना पड़ेगा सुप्रीम कोर्ट का डायरेक्शन में, तब इनका हालत आप देख लेना।
পরিবর্তে 5,000 দাবি করছেন লক্ষ্মীর ভান্ডার।
पूरा बजट नौकरी का कोई बात नहीं है, कोई इंडस्ट्रियलाइजेशन का बात नहीं है। 10 लाख से ज्यादा बंगाल सरकार का जो अपना एम्प्लॉयमेंट देने का मौका था, उसका कोई टिप्पणी एक शब्द भी नहीं है। ये बजट बेकार हमारी अनएम्प्लॉयड यूथ का खिलाफ बजट है, इंडस्ट्री का खिलाफ बजट है। कोई एयरपोर्ट, रेलवे मार्ग, राजमार्ग, अच्छा हॉस्पिटल, क्या क्या हेल्थ सेक्टर में क्या करना, फार्मर्स के लिए क्या करना, और भी हमारा जो पीएम किसान का साथ रुपया जोड़ने, सब्सिडी देने का बाद, फर्टिलाइजर के में सेंट्रल गवर्नमेंट का सब्सिडी का साथ इस सरकार का सब्सिडी, बेटी बहन का सुरक्षा का बात, कोई प्रोविजन नहीं है। हमारी ओर से जो देश की इकोनॉमिक एडवाइजर था ऑनरेबल एमएलए डॉक्टर अशोक लाहिड़ी जी, वो इकोनॉमिक पॉइंट में उन्होंने आज आपको संक्षिप्त में बताएगा। बाकी कल जो बजट में चर्चा होगा डॉक्टर लाहिड़ी शुरू करेगा, मैं फिनेंस मिनिस्टर के पहले मैं क्लोज करूंगा। हुआ इलेबोरेटली जो लेकुना है वो बता दूंगा।
দিশাহীন বাজেট শুভেন্দু দিশাহীন।
बांटेगा तो काटेगा, एक रहेगा।
তো নেক रहेगा, এটা বাংলাতে খুব দরকার। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। বদলা আমি নিব, ভরসা আমার উপর রাখুন। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। 65 ভাগ হিন্দুকে এক করেছিলাম।
এই যে বাজেট,
উনি প্রথমে ওই জায়গাটা দখল করেছেন, আমাদের রাস্তাটা তো আর পাচ্ছেন না, খুব বিপদে আছেন।
রাজ্যের যে অর্থনৈতিক অবস্থা, সেখানে এই বাজেট এত কিছু ঘোষণা, আদৌ বাস্তবের কোনো
তার উত্তর ডক্টর অশোক লাহিড়ী দিয়ে দিয়েছেন। এই বাজেট যখন ছাপতে যায় সরকারি প্রেসে, তখন ডিএ মামলার রায় আসেনি। ডিএ মামলার রায় আসার পরে সুপ্রিম কোর্ট যেভাবে 3 অবসরপ্রাপ্ত বিচারপতি এবং একজন ক্যাগের প্রতিনিধিকে দিয়ে কার্যত টাইট করে দিয়েছেন ইমপ্লিমেন্টেশন পার্টটা, সেক্ষেত্রে যোগ বিয়োগ করতে গিয়ে এদের মাথা খারাপ হয়ে যাবে। ফিনান্স সেক্রেটারি তথা এসিএস প্রভাত মিশ্রর অবস্থাটা কি হবে আমি জানি। বাজেটে কি কি হতে পারে ঢোকার আগে আমি বলে গেছিলাম, আমার ওই বক্তব্যটা চালান। আশা, আইসিডিএস, সিবি শুধু ভিআরপির ক্ষেত্রে পাইনি। আপনার 1000 টাকা বলেছিলাম, তাই হয়েছে। দিয়ে 4% বলে গেছিলাম, তাই হয়েছে। বলেছিলাম, ফিনান্স বলেছিল 300 টাকা লক্ষ্মীর ভান্ডার বাড়াও। আইপ্যাক এবং মুখ্যমন্ত্রী বললেন যে 300 টাকা এটা কেমন শুনতে লাগছে, আর ভোট টোটো খুব গোলমাল, এমনিতেই তো 40 লাখের গ্যাপ ছিল ভোটের, 58 লাখ তো ফার্স্ট রাউন্ডে উড়ে গেছে, ব্রেকফাস্টেই 58 লাখ চলে গেছে। লাঞ্চে যদি আরো 30-40 লাখ চলে যায় তাহলে তো জেতা তো মানে দূরের কথা, লড়াই যাবে না স্বাভাবিকভাবে। তাই শেষ পর্যন্ত 500 টাকার একটি প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। আমার ধারণা ডিএর 25% দিতে গিয়ে যা অবস্থা হবে, আগামী মার্চ মাসের পরে সরকারি কর্মচারীদের বেতন পেনশনই দিতে পারবে কিনা এই সরকার যথেষ্ট সন্দেহ আছে। তার কারণ ইতিমধ্যে কর্মচারীদের হকের যে পিএফ এর টাকা, সে টাকাও দেওয়া বন্ধ করেছে এই সরকার। পেনশনার্সদের গত 2 বছর গ্র্যাচুইটির টাকা যেটা তার অধিকারের মধ্যে পড়ে সে টাকাও দেন না। আপনারা খোঁজ নেবেন, বিয়ে বাড়ির জন্য কোনো অভিভাবক বা অভিভাবিকা তার পুত্র কন্যা বিবাহের জন্য যদি পিএফ এর টাকা তুলতে চান, আগে একটা কার্ড জমা দিতে হতো যে বিবাহ অনুষ্ঠান হবে। এখন নবান্নের নিয়ম হয়েছে রেজিস্ট্রি করার পরে আসতে হবে। মানে এই সরকারের এত দেউলিয়া এদের অবস্থা। এবং স্বাধীনতার পরে কোনোদিন হয়নি ইন্ডাস্ট্রির ইনসেন্টিভিয়াস, যা ওরা গত অর্থবর্ষ থেকে জিরো করে দিয়েছে। যে ইন্ডাস্ট্রির ক্ষেত্রে উৎসাহবর্ধক যে অর্থ ছিল, যেখানে ইন্ডাস্ট্রি এলে মরিটোরিয়াম পিরিয়ডে কিছু উৎসাহ ভাতা দিতে হয়, তাদের ওই নির্মাণ চলাকালীন জল, ইলেকট্রিক ইত্যাদি ইত্যাদি কিছু ফ্রি দিতে হয়, যাতে সেই ইন্ডাস্ট্রি এখানে আগামী দিনে রেভিনিউ এবং এমপ্লয়মেন্ট দুটো দিতে পারে। তাই আমার বিশ্বাস 11,000 কোটি টাকার কাছাকাছি 6 মার্চের মধ্যে ডিএ দেওয়ার পরে মাননীয় মুখ্যমন্ত্রীর সরকার স্বাভাবিক বেতন, বোনাস এবং ওনার যে নানা ধরনের ভাতাগুলি আছে, যার মধ্যে ইতিমধ্যে উনি যেগুলো বন্ধ করেছেন, শিশু সাথী বন্ধ হয়েছে,
আমরা এমএলএ মাইনেটা পাবো তো?
ওটাও সন্দেহ আছে, সমব্যথী বন্ধ হয়েছে, রূপশ্রী বিয়ে দেওয়ার 25,000 সেটাও বন্ধ হয়েছে। এরকম 94টা যে স্কিমের কথা ডক্টর লাহিড়ী বললেন, রাজ্য সরকারের দেওয়া তথ্য, অন্তত 30টা স্কিম ইতিমধ্যে বন্ধ হয়েছে। এবং সম্পূর্ণ জাগলারি করে যুবশ্রীকে যুবসাথী বলা হয়েছে। এমন সময় চালু করার কথা বলা হয়েছে যার সঙ্গে এই ভোট অন অ্যাকাউন্টের কোনো রিলেশন নেই। Vote on account close 31 July 2026, আর আপনি কমিটমেন্ট দিচ্ছেন আগস্টে। ডক্টর লাহিড়ী সঠিকভাবে বলেছেন, একটা ইলেকশনের আগে একটা হ্যান্ডবিল বলা যেতে পারে, প্রচারপত্র বলা যেতে পারে, এর কোনো গ্রাউন্ড রিয়েলিটি নেই, এর কোনো অর্থনৈতিক তার সারবত্তা নেই এবং জমা খরচের হিসাব নেই। সার্বিকভাবে এই বাজেটকে এক কথায় যদি বলা যায় শূন্য নয়, মাইনাস শূন্য। এবং সবচেয়ে বড় প্রতারণা হয়েছে আমাদের মেধাযুক্ত শিক্ষিত যুবক যুবতীদের সঙ্গে, যার সংখ্যা এই মুহূর্তে 2 কোটি 15 লক্ষ। যে পরিযায়ী শ্রমিকদেরকে রাজ্যে ফিরে এসে কর্মসংস্থানের কথা বলেছেন, সেই পরিযায়ী শ্রমিকদের জন্য কোনো অর্থ বরাদ্দ করা হয়নি। ফিশারম্যান সেক্টর, এখানে কয়েক লক্ষ ফিশারম্যান আছে, তাদের জন্য কোনো বরাদ্দ নেই। Old age pension, widow pension, দিব্যাঙ্গদের জন্য ডিসেবল পেনশন, তার 1000 টাকার 800 দেয় ভারত সরকার, 200 টাকা দেয় রাজ্য সরকার। তাদের প্রতি এই সরকার কোনো মমত্ব নেই, তাদের জন্য 200 টাকা বৃদ্ধিরও প্রস্তাব নেই। শুধু তাই নয়, আমাদের আদিবাসী এসটিদের জন্য জয় জোহার কর্মসূচি, সেখানেও বরাদ্দ বৃদ্ধি নেই। তফসিলিদের জন্য যে ভাতা যোজনা, তার বৃদ্ধি নেই। লোকপ্রসার শিল্পী যারা, বাউল, ভাওয়াইয়া, কীর্তন, ঢাকি, খঞ্জনি, মৃদঙ্গ, সেতার, তবলা, যারা লোকপ্রসার শিল্পী, ছৌ নৃত্য করেন, ঝুমুর গান করেন, তাদের জন্য কোনো বরাদ্দ এই সরকার করেনি। স্বাভাবিকভাবে এরা বুঝে গেছে যে এবারে যেতে হবে, পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার। এটা মানুষের কথা। এবং মুখ্যমন্ত্রী তাই এসআইআর, ভোটার তালিকা, সুপ্রিম কোর্ট, অমুক তমুক হেনা তেনা ইত্যাদি ছাড়া এর বাইরে অন্য কিছু নেই। অতএব আজকের এই বাজেট একটি রাজনৈতিক হ্যান্ডবিল প্রচারপত্র ছাড়া এবং পশ্চিমবাংলার সামগ্রিকভাবে নারী সমাজের সশক্তিকরণের প্রশ্নে উদাসীনতা ছাড়া অন্য কোনো কারণ নেই। কারণ নারী সুরক্ষা নিয়ে একটা শব্দ বাক্য খরচ করা হয়নি। নির্ভয়া ফান্ডে 2200 কোটি টাকা ভারত সরকার দিয়েছিল, সিসিটিভি ক্যামেরা, অন্যান্য মহিলা পুলিশ স্টেশন, পস্কো আইন কার্যকর করা, ফাস্ট ট্র্যাক কোর্ট বানানো, তার নেই। নতুন বিধানসভা ভবন তৈরি করতে হবে, কারণ আগামী দিনে মহিলাদের জন্য শুধু লোকসভায় নয়, বিধানসভাতেও সংরক্ষণ আসছে। 294 আসন বৃদ্ধি হয়ে প্রায় 400 জন হবে। এই বিধানসভায় তার ব্যবস্থা নেই, সেক্ষেত্রেও তাদের কোনো ঘোষণা নেই। বিধায়ক এলাকা তহবিল গোটা ভারতবর্ষের নিরিখে সবচেয়ে কম, এখানে মাত্র 70 লক্ষ টাকা। রিটায়ার্ড বিধায়ক যারা, আমাদের যা দেয় অতিরিক্ত, আমরা এর বিরোধী। কিন্তু রিটায়ার্ড যারা, মানে এক্স এমএলএ, তাদের মধ্যে বামফ্রন্টের লোক বেশি থাকার কারণে তাদের এক পয়সা বৃদ্ধির কোনো প্রপোজাল নেই। ব্যবসা বাণিজ্য এক্ষেত্রেও কোনো ইন্টারনাল সিকিউরিটি, স্টেট জিএসটিতে রিলিফ, ইলেকট্রিক ট্যারিফের কথা, এই যে মনোপলি ইলেকট্রিক চলছে kolkata সারাউন্ডিংস, তার বিকল্প প্রস্তাব, ড্রেজিং এর কথা, নতুন ইরিগেশন স্কিমের কথা। আমাদের সাগরে নারকেল ফাটিয়ে এলেন, কিন্তু সেই ব্রিজের কোনো বরাদ্দের কথা নেই। ঘাটাল মাস্টার প্ল্যানে নাকি 1500 কোটি দিয়েছে, তো আজকে ভোট অন অ্যাকাউন্টে 26-27-এ কোনো বরাদ্দ নেই।
কোনো বরাদ্দ নেই। এই কথাগুলো শোনার পরে ফিনান্স মিনিস্টার তার উত্তরে যদি একটা দুটো লাইন ঢোকায় আলাদা কথা, কিন্তু আজকে যা পেয়েছি আমরা, এটি নির্বাচনী একটি ইস্তাহার ছাড়া কিছু নয়। তৃণমূলের যাওয়ার সময় হয়ে গেছে। হীরক রানী bye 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 bye. ভারতীয় জনতা পার্টির সরকার আসবে মে মাসের প্রথম সপ্তাহে, পূর্ণাঙ্গ বাজেট হবে। সেই বাজেটের দিশা হবে, সেই বাজেটের দিশা হবে মহিলাদের অর্থনৈতিক সশক্তিকরণ এবং শিক্ষিত বেকারের কর্মসংস্থান। মোদ্দা কথা, আমাদের অঙ্গীকার হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ। নতুন বাড়ি তৈরি করার বরাদ্দ নেই, শৌচালয় তৈরির বরাদ্দ নেই। জল জীবন মিশনকে জল স্বপ্ন উল্লেখ করেছেন। পশ্চিমবাংলার কোনো গ্রামে নলে জল যায়নি, নল আছে জল নাই। আমরা কমিট করছি আপনাদেরকে, অত্যন্ত ভালো বাজেট ভারতীয় জনতা পার্টির সরকার দেবে, পূর্ণাঙ্গ বাজেট আমরাই দেব। এবং পশ্চিমবঙ্গের অর্থনীতি বাঁচাতে গেলে কেন্দ্র রাজ্যে একই দলের সরকার দরকার, নইলে পশ্চিমবঙ্গের অর্থনীতি বাঁচবে না, সাংবাদিক সহ কেউই বাঁচবেন না, অর্থনৈতিকভাবে বাঁচবেন না।
ভোট অন অ্যাকাউন্ট বাজেট যদি হয়ে যায় সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা বিষয় স্পষ্ট যে এটা এবছর ইমপ্লিমেন্ট হবে না, মানে এই সময়টাতে ইমপ্লিমেন্ট হবে না।
হয় না, এটা এপ্রিল মাসের বাজেট।
তাহলে 26-এ কি করে হয়?
কিন্তু লক্ষ্মীর ভান্ডারের ক্ষেত্রে বলছে যে ফেব্রুয়ারি 2026, এটা
ফেব্রুয়ারিতে।
এটা তো বলেছি ভোটের জন্য করবে।
কিভাবে সম্ভব?
মোট 1500 কোটি টাকা এক্সট্রা লাগবে। এই 1500 কোটি টাকা কর্মচারীদের অধিকার, হসপিটালে ওষুধ কেনার টাকা, স্কুলে চক ডাস্টার কেনার টাকা, এখান থেকে কেটে কুটে আইপ্যাকের বুদ্ধিতে দেওয়ার চেষ্টা। আবারও বলি, 500 টাকা বৃদ্ধিতে কারোর কিছু হয় না। 500 টাকার মূল্যমান পশ্চিমবঙ্গের বাড়তিতে জিরো, কার্যত জিরো। একজন যদি মাসে দুবার রিচার্জ করে, 349 ইন্টু 2, 700 টাকা মোবাইলে রিচার্জ করতে লাগে। স্বাভাবিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী যা করেছেন এটাকে খুব বাজারি কথায় ডক্টর লাহিড়ী বলতে পারবেন না, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢপের চপ।
আর
উনি চপ খেতে ভালোবাসেন, এটা হচ্ছে ঢপের চপ।
শুভেন্দুদা 33% বলছে
কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছে রাজ্যে তারা একলা লড়বে। আলটিমেটলি কি তৃণমূলকে সুবিধা করে দেওয়ার জন্যই কি এই সিদ্ধান্ত কংগ্রেসের?
কি?
তারা আসন সমঝোতা করবেন না, তারা একলা লড়াই করবে। কংগ্রেস রাহুল গান্ধীর সাথে বৈঠক করে
কংগ্রেসকে মালদা মুর্শিদাবাদে মুসলমান ভোট দেয়, আর তৃণমূল এখানে সরকার চালাচ্ছে মুসলমানদের উপর। আমাদের এগুলো নিয়ে মাথা ব্যথা নেই। আমরা হিন্দুদের এক করব। 39% হিন্দু আমাদের ভোট দিয়েছেন, 45% হিন্দু আদিবাসী বিজেপিকে ভোট দেবে। বিজেপি 3 থেকে 77 হয়েছে, 77 থেকে 177 নিয়ে বুক ফুলিয়ে এই বিধানসভায় ঢুকবে, তার অপেক্ষায় থাকুন আপনারা।
ভালো করে। ওরে বাবা, কোমর ব্যথা হয়ে গেল। হেলদি।